সোহেল মিয়া, সাত্তার মিয়া আজকে এখন পর্যন্ত কাজে আসলো না, 8টা পার হয়ে গেল গা।
ও সোহেল ভাই, সোহেল ভাই, আয়ো কাজে যাই গিয়া, 8টা পার হয়ে গেল।
নয়ন, নয়ন।
হ্যাঁ আব্বা।
বাজান, আমি যাইতেছি গে কাজো, খায়া স্কুলে যাইব। হ্যাঁ?
আচ্ছা আব্বা, একটা কথা।
কি কথা?
এই একটা গেঞ্জি দেয়া, অনেকদিন ধরে স্কুলেও যাইতাছি, বাড়ি ঘুরতে গেল একটা গেঞ্জি। কালকে বন্ধু বান্ধব লইয়া পিকনিকে যায়, একটা শার্ট কিনে আনুন যে।
বাজান, এই গেঞ্জিটা তো চলো, মনে করো সামনের সপ্তাহ বিল পায়া তোমার লাগে নতুন গেঞ্জি আর প্যান্ট কিনে দেমনে।
এই সপ্তাহ চলতাম না, আমার এই একটা শার্ট লাগবেই। কালকে বন্ধু বান্ধব লইয়া পিকনিকে যায়, আপনি কিনে আনুন যে।
আচ্ছা বাজান যাও, দেখি আমি কন্ট্রাক্টরের বগলো চায়া যদি পাইতে তে আনাম, তুমি খায় স্কুলে যাও।
আচ্ছা।
কই গো সোহেল ভাই, দেরি হইতেছে, তাড়াতাড়ি আয়ো, 8টা পার হয়ে গেছে।
আইতেছি ভাই, খারো খারো। সত্তর ভাই, তুমি তো মেলা সময় ধরে খারো রইছো।
হ্যাঁ, অনেকক্ষণ হইছে।
সারাটা বন্ধু বান্ধব লইয়া ঘুরবা যাবো তো, একটা শার্টের লাগিয়া শিক্ষা টিক্ষার পাতাছে, পরে বোঝাই টুঝাই থইলাম। যাও যাই, কন্ট্রাক্টর বোধ বই রইছে।
যাই।
তোমরা কি আইছো নাকি? আজকে এত দেরি করে আইছো কেন? অনেক সময় হয়ে গেছে, যাও কাজে লাগো, তাড়াতাড়ি যাও।
যাও সোহেল ভাই, যাই গিয়া।
যাও ভাই, আমি আইতেছি।
কি সমস্যা তোমার?
ভাই, আমার সমস্যা বলতে আপনি তো সবসময় টেয়া চাইতে টেয়া দিন, যে সময় দরকার হয় সময় নেন, আপদে বিপদে আপনি দেখেন। আজকে আমার পোলাটা স্কুলে যাইবো, বন্ধু বান্ধব লইয়া পিকনিক কালকে, কয়টা টেহার দরকার আছে, যদি দিতেন খুব উপকার হতো।
আচ্ছা ঠিক আছে, এখন যা কাজ করো, সন্ধ্যার সময় দেখা করো, টাকা দিয়ে দিব মনে। আর শোনো আরেকটা কথা, এই যে টাকা পয়সা নিতে আসো, পরিবারের পিছে ফালতাছো, নিজের চেহারার দিকে একটু তাকাইও, শরীরটার অবস্থা দেখো, যে তোমার যে কি অবস্থা, একটু খেয়াল রাখো। টাকা পয়সা তো অনেক কামাইছো।
আচ্ছা ভাই, গরিব মানুষের আর কি চেহারা আছে, কি হইবে? একটা সন্তান, সন্তানটা লেখাপড়া করে যদি মানুষ করতে পারি, এটাই যথেষ্ট আমার।
তা তো করবা, ঠিক আছে,
আর কিছু চাওয়ার নাই আমার।
যাও কাজ করো যায়।
আব্বারে যে কইলাম শার্ট কিনবার, আজগো আনবো না কালগো আনবো, গিয়া জিগাই গেছে, আমার তো আজগোই দরকার।
কি হইছে সোহেল ভাই, জুতা ছিঁড়েছে নাকি? আহারে, তোমারে তো কইলাম এক জুতা কিনতা, এক জুতাও কিনলা না। প্রতিদিন এক কাপড় পরে কাজে আও, ফুলা ফুলা করে জীবনটা শেষ দিলা।
ভাই, পোলাটাই তো আমার সম্বল। ভাই, জুতা ছিঁড়ে গেছে, জুতা কিনুন যাবো, কিন্তু আমার পোলা যদি মানুষ না করতে পারি তখন পরবর্তীতে আর পোলা মানুষ করুন যেত না।
আব্বা, আপনি বাসাত যান, আজকে তো আপনার কাম করা লাগবে না, আমার শার্টও লাগবে না, জুতাও লাগবে না, কোনো কিছুই লাগবে
না। বাবা, তুমি স্কুলে যাও, আমি কাজ করে বাদে আজকে তোমার শার্টও কিনে দেন, প্যান্টও কিনে দেন। আমি কন্ট্রাক্টরের লগে কইছি, টেহা দিব, যাও তুমি।
না, আপনি বাসাত যান, আপনার আজকের পরে আর কাম করা লাগবে না, আপনার আর কাজই করা লাগবে না, আপনি বাসাত যান। যান আব্বা, আপনি চালু বাসাত যান, চালু চালু বাসাত যান।
আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া, আমার পোলাটার ভিতরে তুমি একটা মানুষের জ্ঞান দিছো। আমি তো চাই যে আমার পোলাটা মানুষের মতো মানুষ হোক। বাবা, তোর কাজ করা লাগবো না, তুই যে মানুষ হয়েছিস এটাই আমার কাছে যথেষ্ট। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।